অব্যয়ীভাব সমাস শিখবো আমরা টেকনিকের মাধ্যমে। যদি সমাসবদ্ধ পদটি যথা দিয়ে শুরু হয় সেটি হচ্ছে অব্যয়ীভাব সমাস, এবং এছাড়াও যদি উপসর্গ দিয়ে শুরু হয় তাহলে সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। যেমন দেখো, উপ একটা উপসর্গ, উপকূল, উপ উপসর্গ, নির হচ্ছে একটা উপসর্গ, আ একটা উপসর্গ, প্র একটা উপসর্গ, তারপরে যথা দিয়ে যদি শুরু হয় তাহলে সেগুলো হচ্ছে অব্যয়ীভাব সমাস। এখন দেখো এগুলোর ব্যাস বাক্য হবে কি, উপকূল, তার কুলের সমীপে, কুলের কুলের সমীপে উপকূল, উপজেলা, জেলার ক্ষুদ্র, জেলার ক্ষুদ্র, নিরামিষ, আমিষের অভাব, আমিষের অভাব, নিরামিষ, আমরণ, মরণ পর্যন্ত, মরণ পর্যন্ত, প্রত্যক্ষ অক্ষির সম্মুখে। তারপর দেখো যথা নিয়ম, নিয়মকে অতিক্রম না করে, নিয়মকে অতিক্রম না করে, যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে, যথেষ্ট, ইষ্টকে অতিক্রম না করে, যথা সময়, সময়কে অতিক্রম না করে, যথারীতি, রীতিকে অতিক্রম না করে, যথাবিধি, বিধিকে অতিক্রম না করে, যথাযোগ্য, যোগ্যতাকে অতিক্রম না করে। তাহলে শিক্ষার্থী বন্ধু, যথা এবং উপসর্গ দিয়ে যদি শুরু হয় তাহলে সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। অর্থাৎ অব্যয়ীভাব সমাসে পূর্ব পদে অব্যয় থাকে এবং অব্যয়ের অর্থের প্রাধান্য পায়, তখন তাকে বলি আমরা অব্যয়ীভাব সমাস। নমস্কার।